আপনার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজ হোক আর না হোক, আপনার চ্যানেল থেকে কিন্তু ঠিকই ইনকাম হচ্ছে, ঠিকই ডলার জমা হচ্ছে। যাদের মনিটাইজেশন আছে তারা টাকাটা ক্যাশ করতে পারছে, আর যাদের নাই তারা কিন্তু টাকাটা ক্যাশ করতে পারছে না। কিন্তু এই টাকাটা বা এই ডলারটা কোথায়, কিভাবে জানি, চলুন আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। তাহলে ইউটিউবে কাজের প্রতি ইন্সপায়ার হবেন বা কাজটা আরও ভালোভাবে করতে হবে, আপনার ভিতরে তৈরি হবে এই জিনিসটা। তো চলুন আমরা স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাই যে আপনার চ্যানেলেও এ যাবৎ পর্যন্ত বা এতদিন পর্যন্ত কত টাকা ইনকাম পেয়েছে। মনিটাইজ আপনি পান নাই, কিন্তু আপনার ইনকাম থেকে হয়ে গেছে, টাকাটা আপনি ক্যাশ করতে পারেন। মনিটাইজ হলে টাকাটা ক্যাশ করতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখাই এই আপনার ইনকামটা কিভাবে দেখছে। আপনার চ্যানেল মনিটাইজ হয়নি কিন্তু ইনকাম হয়েছে, এটি আপনি চাইলে দেখতে পারেন। চলুন আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে আপনাদেরকে দেখাই। আপনার চ্যানেল মনিটাইজ হয়নি, মনিটাইজ এখনো পাননি, কিন্তু আপনার ইনকাম হয়েছে। দুর্ভাগ্যবশত টাকাটা আপনি ক্যাশ করতে পারেননি, কিন্তু আপনার ইনকামটা আপনি দেখতে পারেন। দেখে হয়তো আপনার ভিতরে ইন্সপায়ার, আপনি ইন্সপায়ার হতে পারেন যে না, কাজটা ভালোভাবে করি, এজন্য ভিডিওটা মেক করা। তো চলুন আমি দেখাই যে আপনার চ্যানেলে এখনো পর্যন্ত কত টাকা ইনকাম হয়েছে। তো এটি দেখার জন্য আপনি কি করবেন, আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পরে আপনার যে চ্যানেল, আপনার চ্যানেলে যেতে হবে। ইউটিউবে আসার পরে কিভাবে চ্যানেলে যেতে হয় নিশ্চয়ই আপনারা সবাই জানেন, তারপরেও দেখা দিচ্ছে যে ইউ লেখা একদম ডান সাইডে নিচেই, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার চ্যানেল কিন্তু শো করতেছে। এটা কিন্তু আপনার চ্যানেলে দেখুন, এই হচ্ছে আপনার চ্যানেলের নাম। তো এরপরে আপনি কি করবেন, এখানে দেখুন একটি অপশান আছে মূলত আপনার চ্যানেলে প্রবেশ করার জন্য। এখানে দেখুন এই লেখা আছে ভিউ চ্যানেল। আপনি কি করবেন, এই ভিউ চ্যানেলের উপর একটা ক্লিক করে দেবেন। ভিউ চ্যানেলের উপরে ক্লিক করার পরে টোটাল আপনার চ্যানেলটা আপনি এখান থেকে দেখতে পাবেন সব কিছু। তো এখন আপনি কি করবেন, কত ডলার ইনকাম হয়েছে আপনার চ্যানেলে, মনিটাইজ হোক আর না হোক সেটা দেখার জন্য আপনাকে কি করতে হবে, একদম ডান সাইডে এই যে থ্রি ডট যে মেনুটা আছে একদম ওপরে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখানে আরও একটা অপশান আপনি পাবেন, এই দেখুন ওপরে এই যে শেয়ার, এই শেয়ার অপশানের উপরে একটা ক্লিক করবে। শেয়ার অপশানের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন আপনি কপি লিঙ্ক নামে একটি অপশান পাবেন, এই কপি লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। লিঙ্কটি কপি করার পরে আপনি চলে আসবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনি এখানে লিখবেন ওয়াই টুল। এ দেখুন এখানে লেখা আছে ওয়াই টুল, এই অপশানটার উপরে একটা সার্চ করবেন। সার্চ করার পরে ওয়াই টুল এই অ্যাপসটা আপনি পাবেন। কি করবেন, এই অ্যাপসটা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, ওপেন লেখা দিচ্ছে। তো অ্যাপটি ইনস্টল করার পরে আপনি সরাসরি কি করবেন, চলে আসবেন সেই অ্যাপে।
এই দেখুন, আমার কিন্তু অ্যাপটি ইনস্টল করা আছে। অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পরে আপনার সামনে একটি অ্যাড শো হতে পারে। অ্যাডটি দেখবেন অথবা কেটে দিবেন। দেওয়ার পরে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে দেখুন গো একটি অপশান দেখা যাচ্ছে, আমি দেখাই দিচ্ছি এই গো, এই অপশানের উপরে একটা ক্লিক করবেন। এই অপশানের উপরে ক্লিক করার পরে দেখুন এখন আপনার চ্যানেলের সমস্ত ইনফরমেশন এখানে কিন্তু শো করতেছে। দেখুন আপনার চ্যানেলের নাম, আপনার চ্যানেলের লোগো, আপনার চ্যানেলে কতগুলো সাবস্ক্রাইবার, আপনার চ্যানেলে কতগুলো ভিউ হয়েছে, কতটা ভিডিও আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে দেখুন এই অপশনটা দেখার পরে আপনি অবাক হবেন। এখানে দেখুন আপনার প্রত্যেকটা ভিডিওতে এভারেজ ইনকাম আছে দুই ডলার এবং আজ পর্যন্ত আপনার চ্যানেলে ইনকাম হয়েছে, এই দেখুন আমার এখানে এই চ্যানেলে ইনকাম দেখাচ্ছে ছয়শো ছেচল্লিশ ডলার। আপনার চ্যানেলেও ঠিক এইভাবে আপনি আপনার চ্যানেলের ইনকামটা দেখতে পাবেন, মনিটাইজ হোক আর না হোক। মনিটাইজ হলে টাকাটা আপনি তুলতে পারতেন, যেহেতু মনিটাইজ হয়নি এজন্য আপনি তুলতে পারেননি, কিন্তু আপনার চ্যানেলের ইনকামটা আপনি দেখতে পাচ্ছেন। দর্শক, এটাই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অল করে দিবেন, তাহলে এ ধরনের ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।